আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে শেখ হাসিনা সরকারের শেষ পাঁচ বছরে খুন নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ। আওয়ামী লীগ সরকারের শেষ পাঁচ বছরে সারা দেশে ষোলো হাজারের বেশি মানুষ খুনের শিকার হয়েছে। প্রতিদিন নয়টির বেশি খুনের ঘটনা ঘটেছে। পুলিশ সদর দপ্তর ওয়েবসাইট প্রকাশ করা অপরাধ পরিসংখ্যানে এই তথ্য এসেছে। পাঁচ বছরের বেশি সময় বন্ধ রাখার পর বৃহস্পতিবার পুলিশ এই পরিসংখ্যান প্রকাশ করে। পুলিশের সদর দপ্তর হিসাবে দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশে ষোলো হাজার পাঁচশো পঞ্চান্নটি হত্যাকাণ্ড ঘটে। এই হিসাবে এসেছে দায়ের দায়ের হওয়া মামলার সংখ্যা থেকে। সাধারণত জোড়া খুন বা একাধিক খুনের একটি মামলা হয়। আসলে দুই, তিন এবং চারজন যে মামলা খুন হয় সেখানে কিন্তু একটাই মামলা হয়। তথ্য বিশ্লেষণ দেখা যায় যে বছরে খুনের ঘটনা ঘটেছে তিন হাজার তিনশো এগারোটি। এমনকি করোনা মহামারীর সময় দুই হাজার বিশ সালেও সাড়ে তিন হাজার খুনের ঘটনা ঘটে। এই পাঁচ বছরে ছিনতাই মামলা হয়েছে বিরানব্বই নয় হাজার সরি নয় হাজার নয়শো নয়শো পঞ্চান্নটি আর ডাকাতির মামলা হয়েছে এক হাজার আটষট্টিটি। সংশ্লিষ্ট সূত্রের মতে ছিনতাই ও ডাকাতির প্রকৃত ঘটনা অনেক বেশি হবে, কারণ বেশিরভাগ ছিনতাই ঘটনা ভুক্তভোগীরা মামলা করেন না। ডাকাতি ঘটনায় পুলিশ অনেক ক্ষেত্রে মামলা নিতে চায় না। ডাকাতির মামলা চুরির হিসাব অনেক অনেক বেশি হবে। আসলে এরকমের ঘটে, অনেকের মোবাইল নিয়ে যায়, আসলে সে মামলা করে না, কারণ সে জানে আসলে মামলা করলে পুলিশে অনেক টাকা দিতে হবে। যে কারণে তার দেখা যায় পাঁচ হাজার টাকার একটা মোবাইল হারানো গেছে, দেন মামলা করতে গেলে অনেক টাকা খরচা হবে, এই কারণে সে মামলা করে না। আর অনেক দেখা যায় চোর, তাকে শনাক্ত করা যায় না, অনেক ডাকাতি হয় শনাক্ত করা যায় না। এভাবে অসংখ্য আসলে সব যদি মামলা হইতো তাহলে অসংখ্য মামলা হইতো। এর কারণে আসলে এই আসলে সেই হিসাবে কমই মামলা হয়েছে। এছাড়া শেখ হাসিনা সরকার এই পাঁচ বছরে অপহরণের ঘটনা ঘটেছে দুই হাজার পাঁচশো দুই হাজার চারশো বায়ান্নটি আর চুরির অভিযোগ প্রায় পঞ্চান্ন হাজার মামলা হয়েছে। মামলায় মামলায় সংখ্যার ভিত্তিতে দেশের অপরাধ পরিসংখ্যান নিয়মিত পুলিশ সদর দপ্তর আইসাইট ওয়েবসাইটে প্রকাশ করা হয়তো। একশত একাদশ জাতীয় নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক নেতা কর্মীদের বিরুদ্ধে অসংখ্য অসংখ্য গায়েবী মামলা করে তৎকালীন সরকার। ঘটনা ঘটলেও পুলিশের উপর হামলা ও হামলা ও ককটেল নিক্ষেপের অভিযোগ এসব মামলায় হয়। আসলে দেখা যায় অনেক সময় বিরোধী দলের নেতাকর্মীদের উপর পুলিশ হামলা করে, কিন্তু সেই পরে দেখানো হয় যে পুলিশের উপরে বিরোধী দলের নেতাকর্মীরা নাকি ওখানে হামলা করছে। এরকম অসংখ্য মামলা হয় পুলিশ বাদী হয়ে। আসলে এইসব মামলা আসলে হয় নাই, এই হিসাবে অসংখ্য মামলা হয়। এ নিয়ে দুই হাজার আঠারো সালে বিশে ডিসেম্বর এক ভয়ঙ্কর সেপ্টেম্বর শিব নামে শিব নামে প্রথম আলোতে খবর প্রকাশিত হয়। তাই সেপ্টেম্বর কেবল ঢাকাতেই পুলিশ পুলিশ দিয়ে পুলিশ দিয়ে পুলিশকে দিয়ে পাঁচশো আটাত্তরটি নাশকতা মামলা হয়েছিল। আসলে আমরা যখনই শুনি যে অমুক জায়গায় একটা মিটিং করতেছে, সেইখানে যাইয়া আসলে লোকজনকে ধরতো, ধরে বলতো যে এই নাশকতা করতেছে। নাশকতা করতেছে কি দিয়ে? দুইটা জিহাদি বই, কয়টা হুন্ডা সাইকেল হুন্ডা নিয়ে তারপর নাকি তারা নাশকতা করতেছে। এরকমের অসংখ্য মামলা হয়েছে, পুলিশ বাদী হয়ে করছিল হয়েছিল। তাতে পুলিশের উপর হামলার ঘটনা বলা হয়েছে নব্বই বার। আসলে একটা মামলার এজাহারে নব্বই বার নাকি পুলিশের উপরে হামলা করছে, এই ঘটনা তারা নব্বই বার লেখছে, বুঝছেন। শহরময় পুলিশের উপর এত হামলার কিছুই টের পায়নি শহরের মানুষ। আসলে এই যে মামলার এজাহারে পুলিশের উপর হামলা করছিল, এর আসলে কিছুই তারা টের পায়নি। ঢাকায় মানুষ এসব অবিশ্বাস্য মামলার খবর ছাপা হওয়ার পর পুলিশের সদর দপ্তর তাদের ওয়েবসাইটের অপরাধ পরিসংখ্যান দেওয়া বন্ধ করে দেয়। নবনিযুক্ত আইজিপি হারুন আলম গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করেন। এই সময় এই সব তথ্য তুলে ধরেন। আসলে মিথ্যা গুজব আর কয়দিন রটাবে, এই জন্য তারা আগে যেরকমের পুলিশের পরিসংখ্যানে তাদের মামলার রিপোর্ট দেওয়া হতো, পরে এটা দেওয়া হয় নাই। কিন্তু এখন আবার যেহেতু নূতন বাংলাদেশ, নূতন সরকার আসছে, এই জন্য আবার দেওয়া শুরু করছে। আসলে সেই সময় অনেক কিছু হয়তো অবিশ্বাস্য ঘটনা, মানুষের কোনো অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না, চলার স্বাধীনতা ছিল না। পুলিশ অনেক অপকর্ম করছিল। সেই পুলিশের আসলে এই অপকর্মের বিচার তাদেরকে এর ভুল শুধরানোর কোনো মানে ওয়ে দেওয়া হয় নাই। তারা যে একটা মানে মানুষের উপর নির্যাতন করতে করতে এমন একটা জায়গায় গিয়েছিল, তারা আসলে পরিস্থিতিতে তার শাস্তিস্বরূপ তারা কিন্তু পাঁচই আগস্ট পেয়েছে। এখন কিন্তু উচিত এই পুলিশদের একবারে সোজা হয়ে চলা, বাংলাদেশের মানুষের কথা ভাবা, কোনো রাজনৈতিক দলের কথা না ভাবা। যারাই বাংলাদেশের সামনে ক্ষমতায় আসবে তাদের পাঁচ আটে গোলামি না করে বাংলাদেশের জনগণের পক্ষে থাকা। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।